শহীদ এই শব্দটা কত বড় দামি শব্দ আপনি জানেনি না আপনি দেখেছেন এই দেশে শেখ মুজিবুর রহমান কেউ মেরে ফেলা হয়েছে জিয়াউর রহমান কেউ মেরে ফেলা হয়েছে একজনের নাম শুনলে এই সারা বাংলাদেশের মানুষ বলে শহীদ জিয়া আর একজনের নাম আমি জীবনে কোনোদিন শহীদ শুনিনি তাকেও ফেলা হয়েছে আপনি কোন দিন শুনেছেন শহীদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলে কেন রহমানের নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে আমি ষোলো সালে হজে গিয়ে দেখেছি যে জায়গাটা আরাফাতের ময়দান এর পাশে মসজিদের নামা কাবার ইমাম খদবাদে ছিলেন শহীদ জিয়াউর রহমান এই নামটা উচ্চারণ করি উনি আরবিতে অনেকগুলো কথা বলছিলেন কথার পরিভাষা বাংলা অর্থ এইটা দাঁড়ায় হে আল্লাহ শহীদ জিয়াউর রহমানকে জান্নাতের সুচ্চ মাখাম দান করো কোন জায়গায় দোয়া হচ্ছে আপনি টের পেয়েছেন আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা আপনারা সবাই জানেন আরাফাতের ময়দানে মানুষের দোয়া আল্লাহ কবুল করে থাকেন এটা শোনেননি কোনোদিন যে দশটা জায়গায় মানুষের দোয়া কবুল হয় তার ভেতরে এটা এক নাম্বার আমাদের আদি পিতা হজরতে আদম আলা সাল্লাম তার স্ত্রী হজরতে হাওয়া সাড়ে তিনশো বছর পর্যন্ত কন্দন করার পর যে ময়দানে তাদের দোয়া কবুল হয়েছিল তার নাম আরাফাতের ময়দান কথা বলেন না কেন এই ময়দানে যদি করে আমার আল্লাহ এটা ফেরত দিতে লজ্জাবোধ করে এত দামি জায়গা এটা যেহেতু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থাকে এত তাপমাত্রা ওই দেশে আরাফাতের ওই ময়দানে হাজার হাজার নিম গাছ এই জিয়াউর রহমান লাগিয়েছিল কি কথা বলে না কেন খাবার ইমাম তো আর নিম গাছ চেনে না ওনারা সাজারা তো জিয়া নাম দিয়েছে এইটার যে জিয়া গাছ আমি নিজে নিম গাছের নিচে বসেছিলাম লক্ষ লক্ষ হাজিরা তামাম দুনিয়া থেকে যারা আসে হয়তো জিয়াউর রহমানকে চেনে না কিন্তু সাজারা তো জিয়া চেনে জিয়া ট্রি এই গাছের নিতে তারা যখন বসে এত বড় কঠিন তাপের ভেতরে একটু সূর্যের আলো থেকে বাঁচার জন্য এ তাপ থেকে বাঁচার জন্য যদি একটু ছায়া পাওয়া যায় এমনিতেই মন থেকে দোয়া চলে আসে আমার মনে হয় এই জন্য তার নামটা শুনলে মানুষ বলে শহীদ জিয়া। আমি আপনি ওনাকেও কিন্তু মেরে ফেলা হয়েছে মানুষ বলেছে ওইভাবে মারার দরকার ছিল না আরো কারণ ছিল অন্য ভাবে মারা যেত এতটুকু বলে যে ওইভাবে না মেরে হয়তো টুকরো টুকরো করলে ভালো হইতো মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলেন। কোন মানুষ যেন মুখ দিয়ে কথা কোন দিন না বলে যে শহীদ যারা তারা মরে গেছে এ কথা যেন না বলে রব্দুল আল আমিন বলেন অলা তাক লোমায় কোতালো ফে সামিল বাল হাইয়া ওলা কেল্লা কথা শুন কথা বলুন এদিকে সরায় বা কার একশো চুয়ান্ন নাম্বার হাতে আছে রব্বুল আর আমিন বলেন সারা আমার জন্মের শহীদ হয় তাদেরকে মৃত বলবা না ওরা মরে গেছে এই কথাটা বলা যায় নেই বরং তারা চিন্তা জীবিত আমার কাছে তোমরা টের পাওনা তাই মানুষ কথা বলে কি দিয়ে আরো জরে বলে মুখের উপরে আল্লাহর নোটিশ এরপরে মানুষ ধারণা করতে পারে অন্তর দিয়ে এই জন্য আল্লাহ অন্তরের উপরেও নোটিশ দিয়েছেন যে অন্তরে ধারণাও করা যাবে না ولا تحسبن الذين قتلوا في سبيل الله امواتا بل احياء عند ربهم يرزقون سر علي شو شو من يا আল্লাহ বলেন যারা আমি আল্লাহর জন্যে জীবন দিয়েছে জীবনে ধারণাও করবি না আল্লাহর ভাষা দেখেছেন মনে করছেন আপনাকে খুব সম্মান দিয়ে বলছে না কতিলো ধারণা করবি না একজন দুইজন না কেউ ধারণা করবি না আমি তাপসিরে ধারণা করবা না এ শব্দটা না করবি না তার মানে আল্লাহ রেগে গেছেন হাজারো মানুষ হয়তো এ ধারণা করতে পারে এ আবার শহীদ হয়েছে শহীদ কত বড় দামি সম্পদ আপনি জানেন কারণ মানুষ যদি শহীদ হয় ও মনে হয় যে পিপিলিকায় কামড় দিয়েছে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অথচ মানুষের মরণের যন্ত্রণা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া আছে বিশ্বনবের মতো মানুষ যেদিন ইন্তেকাল করবেন হাজরতে ফাতে জাহরা তো জাহরান দিয়ে লক্ষ্য করে দেখলেন ঘরের দরজায় কে যেন খড়ানাড়ছে তিনি গেলেন দরজা খুলে দেখলেন বিশাল একটা উষা মানুষ দাঁড়িয়ে আছে ভয় পেয়ে তিনি দৌড় দিয়ে আসলেন রাসুলের কাছে ডাক দিয়ে বলে হে রাসুল হে আমার পিতা এমন একজন মানুষকে দেখেছি জীবনে এরকম মানুষ এত উষা মানুষ আমি জীবনে দেখিনি নবীজি ভাঙা ভাঙা কণ্ঠে বললেন ফাতেমা যে এসেছে তোমাকে বিধ এতিম বানানোর জন্য তুমি চিনতে পারো না লোকটাকে পৃথিবীর কোন মানুষ না ফেরেস্তা আসরাইল আসতে বলো তিনি আসলেন সামনেই ছিলেন হজরতে জিব্রাইল আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বললেন হে জীবনে বহুবার আপনার কাছে এসেছি আজকে একটা নতুন ফেরেশতা আমার সাথে আমি নিয়ে এসেছি এই ফেরেশতাs পর্যন্ত কারো কাছে কোনো অনুমতি সাওয়াদুরের কথা ওর প্রজন্ম হয়নি কিন্তু আজকে এসেছে আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য কি অনুমতি চায় যা আপনাকে নিয়ে যেতে চায় নবীজি বললেন আমি যেতে চাই আমার কি হবে বিশ্ব নবীকে অভয় দেওয়া হয়েছে এরা আপনি যদি থাকতে চান আপনি থাকতে পারবেন নবীজির সঙ্গে সঙ্গেই বলেছিলেন যে কতদিন যতদিন আপনি চান এরপরে কি হবে এরপর মরা লাগবে

ভালো মানুষ বসে আছেন গতকালকে আমার এক দাদা মারা গেছে ভালো মানুষ ঘুমিয়েছে ঘুম থেকে আর ওঠে নাই আমি আমি যদি যদি এভাবে না বলার ও সময় পেতাম না সকালবেলা সবাই মাইকিং ঘোষণা মারা গেছে দুনিয়ায় কত কিছু বলার ছিল কত মানুষকে কিছু বলারও সময় দিল না মরণ এমন একটা ঝামেলা জিনিস কিন্তু নবীজি কি আল্লাহ বললেন হ্যাঁ আপনি থাকতে পারবেন ফেরেস্তা বলে থাকতে পারবেন কিন্তু যতদিন ইচ্ছা ততদিন তারপরে মরা লাগবে নবীজি বললেন মরা যখন লাগবে তখন আর দেরি করার দরকার নেই আমারে নিয়ে চলো হাজরাতে আজরাইল জানটা কবজ করার জন্য শুধু হাতটা রেখেছিলেন নবীজির মুখের ওপরে নবীজি সঙ্গে সঙ্গে বললেন ফেরেশতা হাত নামাও কি রাখলে ফেরেশতা বলে হেরাস আমি জানি আল্লাহর পরে আপনার স্থান আমি খুব আসানে সতর্কতার সহিত শুধু আমার হাতটা আমি রেখেছি তা খুব আস্তে করে এখন হাটা ভর আমি দেয়নি শুধু রেখে দিয়েছি নবীজি বললেন আজ রাইলে যদি তোমার হাত রাখা হয় তাহলে তোমার কষ্ট কোনটা তুমি শুধু হাত এখনো ভর দাও নি শুধু রেখে দিলে মনে হচ্ছে ওহ পাহাড় আমার বুকের উপরে ছাপিয়ে দিয়েছ অজসর বাসি মন থেকে কথাগুলো বলছি একটু নিজের থেকে মিলান্ত তো এত বড় দামি মানুষের যদি এই কষ্ট হয় আমরা তো মানুষের ভেতরেই পড়ি না কথা বলে না কেন আমাদেরকে মানুষ বলা হয় শুধু উপরে এই চিহ্ন দেখে ভেতরে কত জমা আছে। আরে ভাই হিংসা তো মানুষের ভেতরে থাকার কথা না হিংসা থাকার কথা ভেতরে মরণ পর্যন্ত খেলে আমার মনে হয় শেষ হবে না এরপরও দেখবেন পাশের টায় হামলা দেয় কথা বলছে দেখেন হিংসা তো আমাদের ভেতরে থাকার কথা না এটা তো পশুর স্বভাব মানুষের এই চেহারা শুধু থাকলে আপনি মানুষ বলে পরিগণিত হবেন না বিষয়টা এমন না এই সেটা বলতে চাই এত বড় দামি মানুষকে হুকুম নিয়ে এসে যদি জান কবসে এত কষ্ট তার কাছে মনে হয় নবীজি আমার মতো এত দুর্বল ছিলেন না বিশ্ব নবী বলেন একশো হামজার শক্তি আল্লাহ আমার শরীরে দিয়েছিলেন তার মানে আমার মতো একশো জন মানুষের শক্তি এক জায়গায় করলে যা হয় নবীজি আল্লাহ এক হাই দিয়েছিলেন সেই মানুষটা যদি একটা হাতের ভর তাও ভর দেয়নি শুধু রেখেছে হালকা এটাই যদি সহ্য করতে সে না পারে আমি আপনি কোন ধান দায় আছি ধারণা কোনদিন যেন আপনার না আসে যারা শহীদ হয় এ মানুষগুলোর মরণের কথা শুনলেন যে পিপিলি কাঁকা মর দিলে যতটুকু যন্ত্রণা অতটুকুতেই তার জীবনটা শেষ হয়ে যায় সে আর টের পায় না তার মানে শহীদের মরণ নবীজির ওই এনতেকালের নবীজির মরণের চাইতেও অনেক কম হ্যাঁ কথা বলতে থাকেন আপনি কি বুঝেছেন কি বলতে চাই সুতরাং শহীদের শব্দটা কিন্তু আল্লাহ যাকে তাকে দেয় না

এই মানুষগুলোকে আমি শাহাদতের মরণ দিয়ে ধন্য করি